নওগাঁয় অবসরপ্রাপ্ত সামরিক সদস্যদের আলোচনা সভা ও প্রীতিভোজ অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর এগারোটি উপজেলার অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের নিয়ে এক আলোচনা সভা ও প্রীতিভোজ অনুষ্ঠিত হয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত বিভিন্ন স্তরের সেনা কর্মকর্তারা এ আয়োজনে অংশগ্রহণ করেন। সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও উন্নয়নের লক্ষ্যে উক্ত সভায় বিভিন্ন কার্যকরী পদক্ষেপ গ্রহণের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সোমবার নওগাঁ শহরের ইঁদুর বটতলী নামক স্থানে আয়োজিত এ অনুষ্ঠানে প্রায় একশো জন অবসরপ্রাপ্ত সামরিক সদস্য অংশ নেন। সভায় সভাপতিত্ব করেন সিনিয়র ওয়ারেন্ট অফিসার আলহাজ গোলাম মোস্তফা। সভা পরিচালনা করেন কর্পোরাল মোহাম্মদ খোরশেদ আলম, যিনি সংগঠনের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন। এছাড়া বক্তব্য রাখেন sergeant Wazed, corporal Prashanta Kumar, warrant officer Zillur Rahman, sergeant Mohammad Tipu Sultan, corporal Mustakim, corporal Aminul Islam প্রমুখ। সিনিয়র ওয়ারেন্ট অফিসার আলহাজ গোলাম মোস্তফা বলেন, আমাদের সংগঠনকে আরও শক্তিশালী ও কার্যকর করতে সকল সদস্যদের সম্মিলিত প্রচেষ্টা দরকার। অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের কল্যাণে কাজ করাই আমাদের মূল লক্ষ্য।
ছিল হচ্ছে আপনার ওই কি আগে ওষুধ ওষুধ ভূমি ভূমি আলাদা ওষুধ দিত না, ওষুধ ওই কৃষি সম্প্রসারণ, ওখানে একটা স্টোর ছিল।
কৃষি সম্প্রসারণ।
স্টোরের পাশে আমাদের কিছু জায়গা ফাঁকা পড়েছিল।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্পোরাল মোহাম্মদ খোরশেদ আলম বলেন, আমরা দীর্ঘদিন দেশ সেবায় নিয়োজিত ছিলাম। অবসরের পরও আমাদের অভিজ্ঞতাকে দেশের কল্যাণে কাজে লাগানো উচিত। এই সংগঠন আমাদের ঐক্যবদ্ধ রাখবে এবং আমাদের দাবি দেওয়ার জন্য কার্যকর ভূমিকা রাখবে।
আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা আমাকে ডাকবেন, আমাদেরকে ভাড়া দিতে হবে না, আমরা আপনার কাজে যাব। হসপিটাল বলেন, থানা বলেন, প্রশাসন বলেন, আমরা ইনশাল্লাহ সবার কাজে হাজির হব। এটা হবে আমাদের মুখ্য উদ্দেশ্য।
Senior warrant Mansur Ali officer সংগঠনের বিভিন্ন অসঙ্গতি দূর করতে এবং এর কার্যকারিতা বাড়াতে আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা রাখা প্রয়োজন। একতা ও সংহতির মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারব।
নিয়ে আজকে শুনলাম যে খোরশেদ সাহেব আমাকে ডাকিছে যে স্যার একটু আসেন, আমরা এখানে খাওয়ার আয়োজন করছি প্রীতিভোজে। শুনে মনটা খুব খারাপ ভালো লাগলো যে অনেকদিন পরে এই খোরশেদ ভাই এই যে জেলা স্কুলে যে অনুষ্ঠান করছিল সেই অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করেছি অনেক কয়জন, এবং এখানে আজকে মনে করলাম যে কেউ।
সভায় উপস্থিত বক্তারা সংগঠনের বিভিন্ন সমস্যা ও অসঙ্গতি চিহ্নিত করে তার সমাধানের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেন। পাশাপাশি অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের কল্যাণে আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। আলোচনা শেষে এক প্রীতিভোজের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সময় কাটান।